এখানে কিন্তু আয়নাগর পাওয়া গেছে এইখানে যে আয়নাগর রয়েছে এটা আসলে কিন্তু অনেকেই অজানা ছিল যে আজ যখন আমরা সকালবেলা যখন এই ধানমন্ডি বত্রিশ নাম্বারে বর্তমানে যে পরিস্থিতি দেখতে এসে যে আয়নাগর পাওয়া গেল চলেন আমরা একটু আপনাদেরকে সে আয়নাগর দেখাই যে এখানে কিভাবে নতুন একটি নির্মাণ যে ভবন সেখানে কিন্তু আয়নাগর পাওয়া গেছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যারা এই মুহুর্তে দেখছেন বা শুনছেন কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন আমি যদি আপনাদেরকে দেখানোর একটু এদিকে আসেন একটু এদিকে আসেন আমি আপনাদেরকে একটু দেখাই যে এই বঙ্গবন্ধুর যে গাড়ি ব্যবহার করতো যে গাড়িগুলো ব্যবহার করতো বঙ্গবন্ধুর সেই গাড়িগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গিয়া বঙ্গবন্ধুর যে গাড়ি যে পার্কিং সেই গাড়ি পার্কিংয়ের এখানেই কিন্তু গাড়িগুলো পার্কিং করা থাকতো এই যে এখানে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক দুই তিন তিনটা গাড়ি কিন্তু এখানে অলমোস্ট পুরি দেওয়া হয়েছে এই গাড়িগুলাই কিন্তু হচ্ছে বঙ্গবন্ধু ব্যবহার করতে আর একজনে কিন্তু এই যে লুটপাটের কথা বলেছিলাম একজনে কিন্তু এসি নিয়ে যাচ্ছে এই যে দেখে দেখতে পাচ্ছেন আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন একজনে কিন্তু এসি নিয়ে যাচ্ছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে বলেছিলাম যে গণভবনের মতো কিন্তু যেভাবে লুটপাট হয়েছে ঠিক একই কায়দায় একইভাবে কিন্তু আসলে এই ধানমন্ডি বত্রিশ নাম্বার যে বঙ্গবন্ধুর যে বাড়িটি ছিল সেখান থেকে কিন্তু একই কায়দায় কিন্তু লুটপাট করা হচ্ছে যেমনটা আমরা আপনাদের দেখাচ্ছি যে এই যে বঙ্গবন্ধুর যে ব্যবহৃত যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো কিন্তু পুরে এখান থেকে যে যেভাবে পাচ্ছেন পাস টাজ খুলে কিন্তু নিয়ে যাচ্ছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু এদিকে আসেন আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেভাবে পারছেন পাস খুলে কিন্তু নিয়ে যাচ্ছেন অনেকে কিন্তু বস্তা বড়ি নিয়ে যাচ্ছেন অনেকে কিন্তু যে চাল রয়েছে হ্যাঁ চালগুলা পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে আর যে এইটা আমি আপনাদেরকে দেখার চেষ্টা করছি দেখতে পাচ্ছেন যে আমরা যখন এই এখানে প্রবেশ করতাম প্রবেশ করার সময় আমাদের মানি ব্যাগ মোবাইল ব্যাগ ইত্যাদি সব কিছু কিন্তু বাইরে জমা দিয়ে ভিতরে প্রবেশ করতে হতো কারণ এটি জাদুঘর হিসাবে ছিল যদি বঙ্গবন্ধুকে এই বাড়িতে কিন্তু হত্যা করা হয়েছিল তখন আমরা এসে দেখেছিলাম যে বঙ্গবন্ধু কোন রুমে ঘুমিয়েছিল কিন্তু এমন একটা পরিস্থিতি আসলে সেটা বোঝা বড় দায়ী আর অনেকে যে আয়না গটে এগুলা কি ভাইয়া টাকা নাকি এগুলো কি বই আচ্ছা এগুলো হচ্ছে কি বই এই অবস্থায় পেয়েছেন গরম রয়েছে এখন পর্যন্ত বইগুলো আমরা দলাম যে গরম রয়েছে কিন্তু পড়ে নাই এটা কোথায় পেয়েছেন আপনি এটা ওই বিল্ডিং এ পেয়েছে নতুন বিল্ডিং এ পেয়েছে এটা কি বঙ্গবন্ধু যেখানে ঘুমিয়েছিল বা যেখানে হত্যা করা হয়েছিল সেখানে সেই বিল্ডিং এ পেয়েছেন জি জি আচ্ছা আমরা একটু আয়না ঘরে যেতে চাই একটু আসেন আমরা একটু আয়না ঘরে যেতে চাই যে আয়না যে যে আয়না ঘরে এইভাবে কেন আসলো বা আয়না কেন এখানে হবে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে নতুন যে নির্মাণ যে ভবনটি রয়েছে সেই নতুন যে নির্মাণ ভবন সেখানে এইটার নিচেই কিন্তু সাততলা আপনি কি আয়নাগর দেখে আসছেন না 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 আমি আয়নাগর যাই না আমি দেখি না আমি মিথ্যা বলতে পারবো না সাততলা আমি শুনছি এখানে নিচে সাততলা ওই যে ওই দিক কোন দিক সামনে দেখা আচ্ছা চলেন আমরা একটু দেখি এই যে আয়নাগর এখানে তিনতলা আছে এখানে তিন তিনতলাও আছে আচ্ছা এটা এখানে আয়নাগর কি করে আসলো আমি আসলে ঠিক বুঝতে পারছি না যে আপনার যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি নিচে আয়নাগর আছে আচ্ছা নিচে আয়নাগর আছে

আচ্ছা আরেকটি বিষয় হচ্ছে আমি আপনাদেরকে দেখাই এখান থেকে দেখা যায় স্পষ্টভাবে আসেন এখান থেকে দেখা যায় স্পষ্টভাবে যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন দেখেন এগুলা পায়ে লাগতে পারে এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই একটু দেখান এখান থেকে একটু দেখান হ্যাঁ নিচে দেখেন তিনতলা কতটুক গভীর নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে হয়তো ক্যামেরায় আমরা যতটুক পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যারা এই মুহূর্তে দেখছেন যে এখানে ধানমন্ডি বত্রিশ নাম্বারে গতকাল রাত্রে আগুন দেওয়ার করে আজ যখন আমরা সকালবেলা সরজমিনে আসলাম এখান থেকেই জানতে পেরেছি যে এখানে নাকি আয়নাগর রয়েছে একটু এদিকে আসেন আমরা বলেছিলাম যে আসলে লুটপাট হচ্ছে দেখানোর চেষ্টা করছি আমি কি নিতে পেয়েছেন কি পেয়েছেন পেয়েছেন এগুলা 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 দেখতে আসছে আর হচ্ছে কি এই যে দেখেন এই যে দেখেন যে যেভাবে পারছে সেভাবে কিন্তু আসলে নিয়ে যাচ্ছে আর অনেকেই ঠিক গণভবন এই যে এগুলা এগুলা এই যে দেখেন এগুলা কিন্তু ওনারা নিয়ে যাচ্ছে এগুলা নিয়ে যাচ্ছেন কেন আপনি এগুলা নিয়ে যাচ্ছেন আচ্ছা এগুলা যদি আবার ফিরত দিতে বলে তখন